ভাবির মতো এরকম সুন্দর মেয়ে লাগবে আমার।
ঠিক আছে বাবা, ঠিক এরকম একটা মেয়েকে আমি তোর জন্য বউ করে আনবো।
ঠিক আছে, সেম ভাবির মতো, ভাবি অনেক সুন্দর।
আচ্ছা বাবা, তোর লাগেজপত্র ব্যাগপত্র কই?
ওই যে ড্রাইভার আছে না, ড্রাইভার ব্যাগ নিয়ে আসবে। মা, আমি খাবো, ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে, তুই যা গিয়ে ফ্রেশ হ, আমি নাস্তার ব্যবস্থা করতেছি, যা। বৌমা, তুমি কিছু মনে করো না, ও ছোটবেলা থেকে লন্ডনে বড় হয়েছে তো একটু দুষ্ট। হ্যাঁ আচ্ছা, তুমি দেখো তো গহনাটা তোমার পছন্দ হয়েছে কিনা। আমি একটু ছাদে যাই, গিয়ে ওই চাদরটা একটু মেলে দিয়ে আসি। ঠিক আছে বৌমা।
আমার শুনো না বউটা, আজকে তো হেব্বি সুন্দর লাগতেছে দেখতে। হুম
এই শোনো, তুমি এগুলো কিভাবে মেনে নিচ্ছ বলো তো?
হুম
আমি না এগুলো মানতে পারতেছি না। তুমি একটা মানুষ ঠান্ডা মেজাজে সবকিছু মেনে নিচ্ছ।
দূর, মুডটাই খারাপ করে দিলা। ঘরে আসছি তারপরে এই কথা। মেনে নাও না, তোমাকে কে না করছে মেনে নিতে? চুপচাপ থাকলেই তো হয়। ভাল লাগে না।
এই সরি, কোনো না, এই যে দেখো, এই যে কানে ধরেছি, সরি।
ভাইয়া তোর ফাইল।
রুহআফজা, তার মানে ভাবি, মা, মা।